নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নতুন দা কলকাতার নতুন দা সেদিন কনকনে শীতের সন্ধ্যা আগের দিন খুব এক পশলা বৃষ্টিপাত হওয়ায় শীতটা যেন ছুঁচির মতো গায়ে বেঁধে ছিল আকাশে পূর্ণচন্দ্র চারিদিক জোৎস্নায় যেন ভাসিয়া যাইতেছে হঠাৎ ইন্দ্র আসিয়া হাজির কইল তে থিয়েটার হবে যাবি থিয়েটারের নামে একেবারে লাফাইয়া উঠিলাম ইন্দ্র কইল তবে কাপড় পরে শিগগির আমাদের বাড়ি আয় পাঁচ মিনিটের মধ্যে একটা ড্যাপার টানিয়া লইয়া ছুটিয়া বাইর হইলাম সেখানে যাইতে হলে ট্রেনে যাইতে হয় ভাবিলাম ওদের বাড়ি গাড়ি করিয়া স্টেশনে যাইতে হইবি তাই তাড়াতাড়ি ইন্দ্র কহিল তা নয় আমরা ডিঙিতে যাব আমি নিরুৎসব হইয়া পড়িলাম কারণ গঙ্গার উজান ঠেলিয়া যাইতে হইলে বিলম্ব হওয়াই সম্ভব হয়তোবা সময় উপস্থিত হইতেই পারা যাইবে না ইন্দ্র কহিল ভয় নেই জোর হাওয়া আছে দেরি হবে না আমার নতুনদা কলকাতা থেকে এসেছেন তিনি গঙ্গা দিয়ে যেতে চান যাক দাঁড় বাঁধিয়া ফাল কাটাইয়া ঠিক হইয়া বসিয়াছি অনেক বিলম্বে ইন্দ্রের নতুন দা ঘাটে পৌঁছিলেন চাঁদের আলোকে তাহাকে দেখিয়া ভয় পাইয়া গেলাম কলকাতার বাবু অর্থাৎ ভয়ঙ্কর বাবু শিল্কের মোজা চকচকে পামশু আগাগোড়া ওভারকোটে মোড়া গলায় গলাবন্ধ হাতে দস্তানা মাথায় টুপি পশ্চিমে শীতের বিরুদ্ধে তাহার সতর্কতার অন্ত নাই আমাদের সাধের ডিঙিটাকে তিনি অত্যন্ত যাচ্ছে তাই বলিয়া কঠোর মত প্রকাশ করিয়া ইন্দ্রর ভর দিয়া আমার হাত ধরিয়া অনেক সাবধানে নৌকার মাঝখানে জাঁকিয়া বসিলেন তোর নাম কি রে ভয় ভয় বলিলাম শ্রীকান্ত তিনি দাঁত খিঁচাইয়া বলিলেন আবার শ্রীকান্ত শুধু কান্ত নে তামাক সাজ ইন্দ্র মুকোকলকে রাখলি কোথায় ছোঁয়াটাকে দে তামাক সাজুক ওরে বাবা মানুষ চাকরকেও তো এমন বিকট ভঙ্গি করি আদেশ করে না ইন্দ্র অপ্রতিভ হইয়া কইল শ্রীকান্ত তুই এসে একটু হাল ধর আমি তামাক সাজছি আমি তার জবাব না দিয়া তামাক সাজিতে লাগিয়া গেলাম কারণ তিনি ইন্দ্রর মাসুত ভাই কলকাতার অধিবাসী এবং সম্প্রতি এলে পাশ করিয়াছেন কিন্তু মনটা আমার বিগড়াইয়া গেল তামাক সাজিয়া মুখা হাতে দিতে তিনি প্রসন্ন মুখে টানিতে লাইনিতে প্রশ্ন কইলেন তুই থাকিস কোথায় রে কান্টা তোর গায়োটা কালোপানা কি রে র্যাপার আহা র্যাপারে কি শ্রী তেলেগন্ধে ভূতপালায় ফুট চেপেতে পেতেদের দেখি বসি আমি দিচ্ছি নতুন দা আমার শীত করছে না এই না বলিয়া ইন্দ্র নিজের গায়ের আলোয়ানটা তাড়াতাড়ি ছড়িয়া ফেলিয়া দিল তিনি সেটা জড়ো করিয়া লইয়া বেশ করিয়া বসিয়া সুখে তামাক টানতে লাগিলেন শীতের গঙ্গা অধিক প্রশস্ত নয় আধ ঘন্টার মধ্যেই ডিঙিয়ে ওপারে গিয়া ভিল কিন্তু সঙ্গে সঙ্গেই বাতাস পড়িয়া গেল হিন্দু ব্যাকুর হইয়া কইল নতুন দা এই যে ভারী মুশকিল হল হাওয়া পড়ে গেল আর তো পাল চলবে না নতুন দা জবাব দিলেন এই ছোঁড়াটাকে দেনা দাঁড়টা না কলিকাতাবাসী নতুন দাদার অভিজ্ঞতায় ইন্দ্র ঈশ ম্লান হাসিয়া কইল দাঁড় কারো সাধ্য নেই নতুন দা এই রেট ছেলে উজান বয়ে যায় আমাদের ফিরতে হবে প্রস্তাব শুনিয়া নতুনদা এক মুহুর্তেই একেবারে অগ্নি শর্মা হইয়া উঠিলেন তবে আনলিকান হতভাগা যেমন করে হোক তো পৌঁছে দিতেই হবে আমার হার থিয়েটারে হারমোনিয়াম বাজাতেই হবে তারা বিশেষ করে ধরেছে ইন্দ্র কইল তাদের বাজাবার লোক আছে নতুনদা তুমি না গেলে আটকাবে না না আটকাবে না এই মেরুর দেশের ছেলেরা বাজাবে হারমোনিয়াম চল যেমন করে পারিস নিয়ে চল বলিয়া তিনি যেরূপ মুখভঙ্গি করিলেন তাহাতে আমার গা জ্বলিয়া গেল ইয়ার বাজনা পরে শুনিয়াছিলাম কিন্তু সে কথার আর প্রয়োজন নাই ইন্দ্রের অবস্থা সংকট অনুভব করিয়া আস্তে আস্তে কইলাম ইন্দ্র গুণ টেনে নিয়ে গেলে হয় না কথা শেষ হইতে না হইতে আমি চমকিয়া উঠিলাম তিনি এমনি দাঁত মুখ ভ্যাং চাইয়া উঠিলেন যে সে মুখখানি আমি আজিও মনে করতে পারি বুঝলেন তবে যাও না টানগে না হে জানুয়ারির মতো বসে থাকা হচ্ছে কেন তারপরে একবার ইন্দ্র একবার আমি গুণ টানিয়া অগ্রসর হইতে লাগিলাম কখনো বা উঁচু পাহাড়ের উপর দিয়া কখনো বা নিচে নামিয়া এবং সময় সময় সেই বরফের মতো টান্ডা জল ঘেঁষিয়া অত্যন্ত কষ্ট করিয়া চরিতে হইল আবার তারই মাঝে মাঝে তামাক সাজার জন্য নৌকা থামাইতে হইল অথচ বাবুটি ঠায়ে বসিয়া রইলেন এতটুকু সাহায্য করিলেন না ইন্দ্র একবার তাহাকে বলায় জবাব দিলেন তিনি দশতানা খুলে এই ঠান্ডায় নিমোনিয়া করিতে পারিবেন না ইন্দ্র বইতে গেল না খুলে হ্যাঁ দামি দশতানাটা মাটি করে ফেলি আর কি নে যা করছিস কর বসুত আমি আমার স্বার্থপর অস্জন ব্যক্তি জীবনে অল্পই দেখিয়াছি তাহারই একটা অপদার্থ খেয়াল চৈতার্থ করিবার জন্য আমাদের এত ক্লেশ সমস্ত চোখে দেখিয়াও তিনি এতটুকু বিচলিত হইলেন না অচ আমরা বয়সে তাহার অপেক্ষা কতই বা ছোট ছিলাম পাছে এতটুকু ঠান্ডা লাগিয়া তার অসুখ করে পাছে এক ফোঁটা জল লাগিয়া দামি ওভারকোট খারাপ হইয়া যায় পাছে নড়িলে চড়িলে কোনো ব্যাঘাত হয় এই ভয় আড়ষ্ট হইয়া বসিয়া রইলেন এবং অবিশ্রাম ত্যাচমেঁচি করিয়া হুকুম করিতে লাগিলেন আরও বিপদ গঙ্গার রুচিকর হাওয়ায় বাবুর ক্ষুধার উদ্রেক হইল এবং দেখিতে দেখিতে সে ক্ষুধা অবিশ্রাম বকুনের চোটে একবার ভীষণ হইয়া উঠিল এদিকে চলিতে চলিতে রাত্রিও প্রায় দশটা হইয়া গেছে থিয়েটারে পৌঁছাইতে রাত্রে দুটো বাজিয়া যাইতে শুনিয়া বাবু প্রায় ক্ষিপ্ত হইয়া উঠিলেন রাত্রি যখন এগারোটা তখন কলকাতার বাবু প্রায় কাবু হইয়া বলিলেন হ্যাঁ রে ইন্দ্র এদিকে খোট্টা মোট্টাদের বস্তি টস্তি নেই মুড়ি টুড়ি পাওয়া যায় না ইন্দ্র কহিল সামনেই একটা বেশ বড় বস্তি নতুন দা সব জিনিস পাওয়া যায় তবে লাগা লাগা ওরে ছোঁড়া ওই টান না একটু জোরে ভাত খাস নে ইন্দ্র বল না তোর ওটাকে একটু জোরে জোর করে টেনে নিয়ে চলুক ইন্দ্র কিংবা আমি কেহই তার জবাব দিলাম না যেমন চলিতেছিলাম তেমনি তেমনিভাবেই অনতিকাল পরে একটা গ্রামে আসিয়া উপস্থিত হইলাম এইখানে পাটটা ঢালু এবং বিস্তৃত হইয়া জলে মিশিয়াছিল ডিঙি জোর করিয়া ধাক্কা দিয়া সংকীর্ণ জলে তুলিয়া দিয়া আমরা দুজনে হাঁপ ছাড়িয়া বাঁচিলাম বাবু বলেন হাত পা একটু খেলানো চাই নাবা দরকার ইন্দ্র তাহাকে কাঁধে করিয়া নামাইয়া আনিল তিনি জ্যোৎস্নার আলোকে গঙ্গা শুভ্র সৈকতে পদচারণা করিতে লাগিলেন আমরা দুজনে তার ক্ষুধা শান্তির উদ্দেশ্যে গ্রামের ভিতরে যাত্রা করিলাম যদিচ বুঝিয়াছিলাম এত রাত্রে এই দরিদ্র ক্ষুদ্রপল্লিতে আহার্য সংগ্রহ করা খুব সহজ ব্যাপার নয় তথাপি চেষ্টা না করিয়াও তো নিস্তার ছিল না হতে তার একাকি থাকিতেও ইচ্ছা নাই সেই ইচ্ছা প্রকাশ করিতেই ইন্দ্র তৎক্ষণাৎ আহ্বান করিয়া কহিল চলো না নতুনদা একলা তোমার ভয় করবে আমাদের সঙ্গে একটু বেরিয়ে আসবে এখানে চোট্টর নেই ডিঙি কেউ নেবে না চলো নতুন দাম মুখখানা বিকৃত করিয়া বললেন ভয় আমরা দর্জিপাড়ার ছেলে জমকে ভয় করি নেতা জানিস কিন্তু তা বলে ছোট লোকদের ডাটি পাড়ায় মধ্যেও আমরা যাইনি ব্যাটাদের গায়ের গন্ধ নাকে গেলেও আমাদের ব্যায়ামও হয় অথচ তাহার মনোগত অভিপ্রায় আমি তাহার পাহারায় নিযুক্ত থাকি এবং তামাক সাজি কিন্তু আমি তার ব্যবহারে মনে মনে এত বিরক্ত হইয়াছিলাম যে ইন্দ্র আভাস দিত আমি কিছুতেই একাকি লোকটির সংসর্গে থাকিতে রাজি হইলাম না ইন্দ্রের সঙ্গেই প্রস্থান করিলাম দর্জিপাড়ার বাবু হাততালি দিয়া গান ধরিয়া দিলেন ঠুন ঠুন পেয়ালা আমরা অনেক দূর পর্যন্ত তাহা সেই মেলি নাকি সঙ্গীত চর্চা শুনিতে শুনিতে গেলাম ইন্দ্র নিজ তাহার ভাতার ব্যবহারে মনে মনে অতিশয় লজ্জিত ও ক্ষুব্ধ হইয়াছিল ধীরে ধীরে কইল এরা কলকাতার লোক কি না জল হাওয়া আমাদের মতো সহ্য করতে পারে না বুঝলি শ্রীকান্ত আমি বলিলাম হুম কিন্তু তখন তাহার অসাধারণ বিদ্যাবুদ্ধির পরিচয় বোধ করি আমার পোষণ করিবার জন্যই ধীরে ধীরে চলিল অতি অচিরেই পাশ করিয়া ডেপুটি হইবেন কথা প্রসঙ্গে তাহাও কহিল যাই হোক এতদিন পরে এখন তিনি কোথাকার ডেপুটি কিংবা আদৌ সে কাজ পাইয়াছেন কিনা সে সংবাদ জানি না কিন্তু মনে হয় যেন পাইয়াছেন না হইলে বাঙালি ডেপুটির মাঝে মাঝে এত সুখ্যাতি শুনিতে পায় কি করিয়া তখন তাহার প্রথম যৌবন শুনি জীবনে এই সময়টায় নাকি হৃদয়ের প্রশস্ততা ব্যাপকতা যেমন বৃদ্ধি পায় এমন আর কোন নয় অথচ ঘন্টা সংসর্গে যে নমুনা তিনি দেখাইয়াছিলেন এতকালের ব্যবধানে তাহা ভুলিতে পারা গেল না তবে ভাগ্যে এমন সব নমুনা কদাচিত চোখে পড়ে না হইলে বহু পূর্বেই সংসারটা রীতিমতো একটা পুলিশ থানায় পরিণত হইয়া যাইত কিন্তু যাক সে কথা কিন্তু ভগবানও যে তাহার উপর ক্রুদ্ধ হইয়াছিলেন সে খবরটা পাঠককে দেওয়া আবশ্যক এ অঞ্চলের পদঘাট ঘাট দোকানপত্র সমস্তই ইন্দ্র জানা ছিল সে গিয়া মুদির দোকানে উপস্থিত হইল কিন্তু দোকান বন্ধ এবং দোকানদার শীতের ভয় দরজা জানলা রুদ্ধ করিয়া গভীর নিদ্রায় মগ্ন এই গভীরতা যে কিরূপ অতলপরশী সে কথা যা জানা নাই তাকে লিখিয়া বোঝানো যায় না ইয়ারা অম্লঘ নিষ্কর্মা জমিদারও নয় ভূ ভারাক্রান্ত কন্যা বাঙালি গৃহস্থও নয় সুতরাং হুমাইতে জানি দিনের বেলায় খাটিয়া খুটিয়া রাত্রিতে একবারে চারপাই আশ্রয় করিলে ঘরে আগুন না দিয়া শুধুমাত্র চেঁচে ও দৌড় নাড়ানাড়ি করিয়া জাগাইয়া দিব এমন প্রতিজ্ঞা যদি স্বয়ং সত্যবাদী অর্জুন জয়দ্রত বধের পরিবর্তে করিয়া বসিতেন তবে তাহাকেও মিথ্যা প্রতিজ্ঞা পাপে দগ্ধ হইয়া মরিতে হইত তা শপথ করিয়া বলিতে পারা যায় তখন উভয় বাইরে দাঁড়াইয়া তারস্বরে চিৎকার করিয়া এবং যত প্রকার ফন্দি মানুষের মাথায় আসিতে পারে তা সবগুলি একে একে চেষ্টা করিয়া আধ ঘন্টা পরে রিক্ত হস্তে ফিরিয়া আসিলাম কিন্তু ঘাট যে শনশূন্য জ্যোৎস্না লোকে যতদূর দৃষ্টি চলে ততদূরই যে শূন্য দর্জিপাড়ার চিহ্নমাত্র কোথাও নাই ডিঙি যেমন ছিল তেমনই রহিয়াছে ইনি গেলেন কোথায় দুইজনে প্রাণ চিৎকার করিলাম নতুন দা কিন্তু কোথায় কে ব্যাকুল আহ্বান বাম ও দক্ষিণের সু উচ্চ পাহাড়ে ধাক্কা খাইয়া অস্পষ্ট হইয়া বারংবার ফিরিয়া আসিল এ অঞ্চলে মাঝে মাঝে শীতকালে বাঘের জলশ্রুতিও শোনা যাইত গৃহস্থ কৃষকেরা দলবদ্ধ হুরারের জ্বালায় সময় সময় বেতিব্যস্ত হইয়া উঠিত সহসা ইন্দ্র সেই কথাই বলিয়া বসিল বাঘে নিল না তো রে ভয়ে ভয়ে সর্বাঙ্গ কাঁটা দিয়া উঠিল সে কি কথা ইতিপূর্বে তাহার নিরতিশয় অভদ্র ব্যবহারে আমি অত্যন্ত কুপিত হইয়া উঠিয়াছিলাম সত্য কিন্তু এত বড় অভিশাপ তো দিই নাই সহসা উভয়েরই চোখে পড়িল দূর বালুর উপর কি একটা বস্তু চাঁদের আলোয় চকচক করিতেছে কাছে গিয়া দেখি তারই সেই বহুমূল্য পামসুর এক পাটি ইন্দু সেই ভিজা বালির উপরেই একেবারে শুইয়া পড়িল শ্রীকান্ত রে আমার মাসিমাও এসেছেন যে আমি আর বাড়ি ফিরে যাব না তখন ধীরে ধীরে সমস্ত বিষয়টাই পরিস্ফুট হইয়া উঠিতে লাগিল আমরা যখন মুদির দোকানে দাঁড়াইয়া তাহাকে জাগ্রত করিবার ব্যর্থ প্রয়াস পাইতেছিলাম তখন এই দিকের কুকুরগুলো যে সমবেত আত্মচিৎকার আমাদিওকে এই দুর্ঘটনার সংবাদটাই গোচর করিবার ব্যর্থ প্রয়াস পাইতেছিল তাহা জলের মতো চোখে পড়িল এখনো দূরে তাহাদের ডাক শোনা যাইতেছিল সুতরাং আর সংশয় রইল না যে নেগডিগুলো তাহাকে টানিয়া লইয়া গিয়া যেখানে ভোজন করিতেছে তাহারই আশেপাশে দাঁড়াইয়া সেগুলো এখনো চাচাইয়া মরিতেছে অকস্মাত ইন্দ্র সোজা হইয়া দাঁড়াইয়া কহিল আমি যাব আমি সবাই তার হাত চাপিয়া ধরিলাম পাগল হইচ ভাই তাহার জবাব না গিয়া তুলিয়া কাঁধে ফেলিল একটা বড় ছুরি পকেট হইতে করিয়া বাহাতে লইয়া কহিল তুই থাক শ্রীকান্ত আমি না এলে ফিরে গিয়ে বাড়িতে খবর দিস আমি চললুম তার মুখ অত্যন্ত পাণ্ডুর তুই চোখ দুটো জড়িতে লাগিল তাকে আমি চিনিয়াছিলাম এ তাহার নিরর্থক আস্ফলন নয় যে হাত ধরিয়া দুটো ভয়ের কথা বলিলেই মিথ্যা মিথ্যাধম্ব মিথ্যায় মিলিয়া যাইবে আমি নিশ্চয় জানিতাম কোনো মতেই তাহাকে নিরস্ত করা যাইবে না সে যাইবেই ভয়ের সহিত চির অপরিচিত তাহাকে আমি বা কেমন করিয়া কি বলিয়া বাধা দিব যখন সে নিতান্তই চলিয়া যায় তখন আর থাকিতে পারিলাম না আমিও যাহোক হাতের করিয়া অনুসরণ করিতে উদ্যত হইলাম এইবার ইন্দ্র মুখ ফিরাইয়া আমার একটা হাত ধরিয়া ফেলিল বইল তুই খেপেছিস শ্রীকান্ত তোর দোষ কি তুই কেন যাবি তাহার শুনিয়া এক মুহূর্তেই আমার চোখে জল আসিয়া পইল কোনো মতে গোপন করিয়া বলিলাম তোমারই বা দোষ কি ইন্দ্র তুমি বা কেন যাবে প্রত্যুত্তরে ইন্দ্র আমার হাতের মাস্টা টানিয়া লইয়া নৌকায় ছুঁড়িয়া ফেলিয়া দিয়া কহিল আমারও দোষ নেই ভাই আমিও নতুন দাকে আনতে চাইনি কিন্তু একলা ফিরে যেতেও পারবো না আমাকে যেতেই হবে কিন্তু আমারও যাওয়া চাই কারণ পূর্বেই একবার বলিয়াছি আমি নিজেও নিতান্ত ভীরু ছিলাম না অতএব বাঁশটা পুনরায় সংগ্রহ করিয়া লইয়া দাঁড়াইলাম এবং আর বাঘ বিতণ্ডা না করিয়া উভয় ধীরে ধীরে অগ্রসর হইলাম ইন্দ্র কহিল বাড়ির উপর দৌড়ানো যায় না খবরদার চেষ্টা করিস জলে গিয়ে পড়বি সমুখে একটা বালির উপরে ঢিপি ছিল সেইটাই অতিক্রম করিয়া দেখা গেল অনেক দূরে জলের ধার ঘিশিয়া দাঁড়াইয়া পাঁচ সাতটা কুকুর চিৎকার করিতেছে যতদূর দেখা গেল একপাল কুকুর ছাড়া তো দূরের কথা একটা শিগালও নাই সন্তর্পণে আরও কতকটা অগ্রসর হইতেই মনে হইল তাহারা কি যেন একটা কালো পানা বস্তু জলে ফেলিয়া পাহারা দিয়া আছে ইন্দ্র চিৎকার করিয়া ডাকিল নতুন দা নতুনদা এক গলা জলে দাঁড়াইয়া অবক্ত স্বরে কাঁদিয়া উঠিলেন এই যে আমি দুজনে প্রাণ করে ছুটিয়া গেলাম কুকুরগুলো সরিয়া দাঁড়াইল এবং ইন্দ্র ঝাঁপাইয়া পড়িয়া আকুণ্ঠ নিমজ্জিত মূর্ছিত প্রায় তার দর্জি পাড়ার মাসুত ভাইকে টানিয়া তীরে তুলিল তখনও তাহার এক পায়ে বহুমূল্য পামসু গায়ে ওভারকোট হাতে দস্তানা গলায় গলাবন্ধ এবং মাথায় টুপি ভিজিয়া ফুলিয়া ঢোল হইয়া উঠিয়াছে আমরা গেলে সেই যে তিনি হাততালি দিয়া ঠুনঠুন পেয়ালা ধরিয়াছিলেন খুব সম্ভব সেই সঙ্গীত চর্চাতেই আকৃষ্ট হইয়া গ্রামের কুকুরগুলো দল বাঁধিয়া উপস্থিত হইয়াছিল এবং এই অভূতপূর্ব গীত এবং অদৃষ্টপূর্ব পোশাকের ছটায় বিভ্রান্ত হইয়া এই মহামান্য ব্যক্তিটিকে তাড়া করিয়াছিল এতটা আসিয়াও আত্মরক্ষার কোনো উপায় না খুঁজিয়া পাইয়া অবশ্যই তিনি জলে ঝাঁপ দিয়া পড়িয়াছিলেন এবং এই দুর্দান্ত শীতের রাত্রে তুষার শীতল জলে মগ্ন থাকিয়া এই অর্ধ ঘন্টা প্রায়শ্চিত্তে ঘোর কাটাইয়া তাহাকে চাঙ্গা করিয়া তুলিতেও সে রাত্রে আমাদেরকে কম মেহনত করিতে হয় নাই কিন্তু সবচেয়ে যেই যে বাবু ডাঙায় উঠিয়াই প্রথম কথা কহিলেন আমার এক পাটি পাম সেটা ওখানে পড়িয়া আছে সংবাদ তিনি সমস্ত দুঃখ ক্লেশ বিস্মৃত হইয়া তাহা অবিলম্বে হস্তগত করিবার জন্য সোজা খাড়া হইয়া উঠিলেন তারপরে কোটের জন্য গলাবন্ধের জন্য মোজার জন্য দস্তানার জন্য একে একে পুনঃ শোক প্রকাশ করিতে লাগিলেন এবং সে রাত্রে যতক্ষণ পর্যন্ত না ফিরিয়া নিজেদের ঘাটে পৌঁছিতে পারিলাম ততক্ষণ পর্যন্ত কেবল এই বলিয়া আমাদের তিরস্কার করিতে লাগিলেন কেন আমরা নির্বোধের মতো সেসব তার গা হইতে তাড়াতাড়ি খুলিতে গিয়াছিলাম না খুলিলে তো ধুলাবালি লাগিয়া এমন করিয়া মাটি হইতে পারিত না আমরা খোট্টার দেশের লোক আমরা চাষার সামিল আমরা এসব চোখে নাই সমস্ত বকিতে গেলেন। দেখি যে দেহটাকে ইতিপূর্বে একটি ফোঁটা জল লাগাইতে তিনি সারা জামা কাপড়ের শোকে সে দেহটাকেও তিনি বিস্মৃত হইলেন উপলক্ষ যে আসল বস্তুকেও কেমন করিয়া বহুগুণ অতিক্রম করিয়া যায় তা এইসব লোকের সংসর্গে না আসিলে এমন করিয়া চোখে পড়ে না রাত্রি দুইটার পর আমাদের ডিঙি আসিয়া ঘাটে ভিরিল আমার যে র্যাপারখানির বিকট গন্ধে কলিকাতার বাবু ইতিপূর্বে মূচ্ছিত হইতেছিলেন সেইখানি গায়ে দিয়া তাহারই অবিশ্রাম নিন্দা করিতে করিতে পা মুছিতেও ঘৃণা হয় তাহা পুনঃপুনঃ শুনাইতে শুনাইতে ইন্দোরখানি পরিধান করিয়া তিনি সে যাত্রা আত্মরক্ষা করিয়া বাটি গেলেন যাই হোক তিনি যে দয়া করিয়া ব্যাঘ্র কবলিত না হইয়া সশরীরে প্রত্যাবর্তন করিয়াছিলেন তাহার এই অনুগ্রহের আনন্দে আমরা পরিপূর্ণ হইয়া গিয়াছিলাম এত অত্যাচার হাসিমকে সহ্য করিয়া আজ নৌকা করিয়া এই দুর্জয় শীতের রাত্রে কোচার খুঁট মাত্র অবলম্বন করিয়া কাঁপিতে কাঁপিতে বাড়ি ফিরিয়া গেলাম কলকাতার নতুনদা গল্পটি আজ এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার